আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত মুসলমান ভাইরা, আমি দেখাবো এখন আপনাদেরকে কেবলাতিন মসজিদ। যারা আরবি বুঝেন তারা দেখেন, এটা লেখা আছে কোন সালে এই কেবলা চেঞ্জ হয়েছে। এটা বলে কেবলাতিন মসজিদ। আল্লাহ রসুল ইসলাম আসরের নামাজের টাইমে এই মসজিদে কেবলা চেঞ্জ করছেন। হাদিস শরীফ আসছেন, আল্লাহ রসুল সাল্লাহ আলাই সাল্লাম এদিকে আকসার দিকে নামাজ পড়তেন। এগুলো আকসার, ওই যে দেখেন, এই যে নামাজের স্থান দেখা যায়, এটা ছিল আগে কাবার, আকসার দিকে কাবা আমরা নামাজ পড়তাম। নবীজি নামাজের অবস্থায় দুই রাকাত আসরের নামাজ পড়ছে, আর দুই রাকাতের সময় আল্লাহ তালা ওহি পাঠাইছে, এদিকে আস্তে করে কেবলা ওইদিকে ঘুরে গেছেন। এটা এখন কাবার দিকে আমরা নামাজ পড়ি, এটাই বলে কেবলাতিন মসজিদ। এই মসজিদে নবীজির সাথে যারা নামাজ পড়ছিলেন তারা আশারায় মুবাশশারা। এখানে 10 জনের জান্নাতের সার্টিফিকেট দিছে এই মসজিদে আল্লাহ তালা। এখানে যারা নামাজ পড়ে, আল্লাহ তালা সবাইকে মনে আশা পূর্ণ করুক। এই কেবলাতিন মসজিদের দিকে আল্লাহ তালা নামাজ পড়ার জন্য সবাইকে আহ্বান জানালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুসলমান, সবাইকে আসার আহ্বান জানাইলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।